কি? হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা আজকে ঘুরতে যাচ্ছি, মাম্মাম, মাম্মামের ঠাম্মি আর আমাদের বাড়ির নতুন অতিথি। তো চলো আমরা ভ্যানে উঠে পড়েছি। তো মা আছে পাশে, মাম্মামও আছে। মাম্মাম চশমা পরেছে, দেখো কেমন লাগছে। আর পিছনে হলো আমার মামি শাশুড়ি আর তার ছেলে মানে আমার দেওর। তো আমরা এই চারজন মিলে যাচ্ছি মাম্মামের পিসি বাড়ির উদ্দেশ্যে। তো মাম্মাম বারবার চশমাটা ঠিক করছে। তো আমরা ভ্যান থেকে নেমে পড়েছি। নেমে এবার আমরা সবাই মিলে একটু হাঁটছি, হেঁটে ওর পিসি বাড়ির দিকেই যাচ্ছি। আর মাম্মাম দেখো পিছনে একা একা হাঁটতে হাঁটতে যাচ্ছে, কারো হাত ধরবে না, আমার সামনে সামনে হাঁটবে এবং সবাইকে রাস্তা দেখিয়ে নিয়ে যাবে যে কিভাবে মানে কোথার থেকে কোথায় যেতে হয়। ও এতদিন ধরে যাচ্ছে তো ওর জন্য না ও এখন বড় হয়েছে একটু, ও বুঝে গেছে যে ও কীভাবে ওর পিসি বাড়ি যেতে হয়। দেখো সবাইকে টেনে টেনে ধরে ধরে নিয়ে নিয়ে দেখাচ্ছে যে এইভাবে এইভাবে এই রাস্তায় যেতে হয়। তো যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে ওর মতন মানে ও যেভাবে পথ প্রদর্শন করছে, দেখাচ্ছে, দেখা দেখাতে নিয়ে আসছে, তো আমরা সেইভাবেই আসছি ওর সাথে সাথে। তো ওর পিসি বাড়িতে ঢুকে গেছি। এই যে হলো ওর পিসি বাড়ি। তো পিসিরা সব ঘরেই রয়েছে।
দিদু,
এ বাবু, বাবু,
তোমার জন্য কি এনেছি? এই যে মিষ্টি নিয়েছি, মিষ্টি।
তোমার
কি মিষ্টি খাও? দিদুন মিষ্টি নিয়েছে তোমার জন্য।
তুমি কি খাবা তাই বলো, তুমি কি খাবা? কি খাবা? কি খাবা?
ও ভেঙে যাবে না শোনা, দিয়ে দাও মাম্মামকে দিকটা।
এইটা কে খাবে? এটা এটা কে খাবে?
মাথাটা ঠান্ডা হোক।
কে ঠান্ডা কে খাবে? তুমি খাবা? আর এইটা কে খাবে? এইটা এইটা না, আমি একটু খাই, আমি একটুখানি খাই। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা দেখেছো?
টক দই না, মিষ্টি দই।
দেখো টক দই।
তোমার জন্য মিষ্টি নিয়েছি, মার জন্য দই নিয়েছি।
করো না, বলো করো না।
ওটাকে মিষ্টি দে।
ভাইয়ের জন্য যে মিষ্টি আনা হয়েছিল দই মিষ্টি, তো মামার ভাই আগেই সেই দই খাবে বলে খুব কান্না করছিল। আর এদিকে মাম্মাম জল খাওয়ার জন্য ব্যস্ত, ওই জন্য মাম্মাম জল খাচ্ছে আর মামার ভাই দই খাচ্ছে। এদিকে ভাই বসে আছে ফোনে কথা বলছে। তো যাই হোক, এদিকে ওরা খাচ্ছে, খেতে খেতে মামামরও খুব মানে খেতে ইচ্ছে করছে বলে ও নিয়ে খেয়ে ফেলেছে। নিয়ে খাওয়া হয়ে গেছে দুজনেই, শুধু ওর ভাইয়ের বাকি আছে। তো ভাই খাচ্ছিলো, খেতে খেতে দুজনে খাওয়া হয়ে গেল। তো এদিকে দিয়ে আমাদের রান্নার দিকে গেলাম। তো রান্নার দিকে গিয়ে দেখছি মাংসও কমপ্লিট হয়ে গেছে। রান্না মাংস কমপ্লিট হয়ে গেলে ওদের খেতে দেবো দুজনকে, দুই ভাই বোনকে। তো ওরা খেলছিল, খেলতে খেলতে আমি বললাম ঠিক আছে কিছুক্ষণ খেলে নে। খেলাধুলা করার পরে আমাদের ওদের রান্না হয়ে গেছিলো বলে ওদেরকে খাইয়ে দিয়েছিলাম। খাইয়ে দিয়ে দিয়ে ওদেরকে আবার বললাম ঠিক আছে তাহলে আরেকটুখানি খেল। তা ওরা খাওয়ানোর পরে আরেকটুখানি সময় খেলেছিল, খেলে খেলাধুলা যে হয়ে গেল। তারপরে আমি বললাম না বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে এবার দুপুর টাইম একটু ঘুম পাড়িয়ে দেবো। তাই জন্য ওরা যেই অল্প একটু খেললো, মানে দুজনে খেলা কিছুতেই বন্ধ হচ্ছে না, তা ওদেরকে আবার ঘুম পাড়াতে নিয়ে গেলাম। আর অন্যদিকে আমার নন্দে জামাই, মামি, তারপরে দেওর শাশুড়ি সবাই মিলে খেতে বসেছে। আমাকে ডাকছিল কিন্তু মাম্মামদের ঘুম পাড়াতে নিয়ে গেছিলাম বলে সেই জন্য আর আসেনি। তো ওরা খেতে মানে বসে গেছিলো, তা আমি পরে এসে আবার খেয়েছিলাম। তো তাই জন্য পরে এসে বলছে কী ব্যাপার, আমাদের জন্য কি কিছু আছে না নেই? তো বলছে না সব আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বিকেলবেলার দিকে খাওয়া দাওয়া কমপ্লিটের পরে বিকেলবেলা দুধটা গরম বসিয়েছিলাম, ওদেরকে খাইয়ে নিয়ে বেরোবো। তো দুধ গরম হয়ে গেছে, তারপর ওদের খাইয়ে দিয়েছি দুধ বিস্কুট। খাইয়ে দেওয়ার পরে এবার আমরা বাড়ির দিকে রওনা হবো বলে বেরিয়েছি।
কে আঙুল ধরবে?
তা দুই ভাই বোন আগে আগেই আবার সেই দেখো হাঁটা শুরু করেছে, মানে ওরাই যেন রাস্তার শের, ওরাই যেন সব কিছু জানে বোঝে চেনে, যে কারণে ওরা আগে আগে দৌড়াচ্ছে, আমরা ওখানে নেই, আমরা সবাই কিন্তু সব পেছনে, আর ওরা সব ওর দুজনই আগে, যেন ওরা চিনে চিনে আমাদের নিয়ে আসবে।
আছে। আবার আবার আবার। আচ্ছা আসো আসো, এবার আসো, আস্তে আস্তে, হ্যাঁ।
তো ননদ বলছিলো চলো বৌদি একটু মেলায় যাই, মেলায় আসছে যাওয়া হয়নি, তা সেই জন্য আরও বেরোলাম। বেরিয়ে আগে আগে মানে দিন থাকতে থাকতে বেরিয়েছি, বেরিয়ে মেলায় ঢুকেছি। তো এই টোটো করে যাচ্ছি, মামিয়া সামনে বসে আছে, টোটো করে যাচ্ছি। যেতে যেতে গল্প হচ্ছিলো। তো মেলার মধ্যে আমরা নেমেছি, বেশিক্ষণ ঘুরিনি, অল্প একটু ঘুরেই, ওখানে সেদিনকে প্রচণ্ড গরম পড়েছিলো ওই জন্য তো ওই ঘুরেই বাড়ি চলে গেছি। তো তোমাদের এই ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর এই মেলার ভিডিওটি তোমাদেরকে আবার পরে পুরো ভিডিওটি, মেলার সম্পূর্ণ ভিডিওটি পরে তোমাদের কাছে শেয়ার করব। আর মেলায় ঢুকেছি যে বেশিক্ষণ থাকিনি বলে ভিডিওটি আর দিতে পারিনি তোমাদেরকে। তো ননদ একটা কানের কিনেছে, টুকটাক কিছু একটা দুটো কিনেছে, তারপরে চলে এসেছি। তো আজকের ভিডিওটি এখানেই রাখলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye.